নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো ব্লাউজের অস্ত্র কাপড় ফেলে কিভাবে ব্লাউজের কাপড়টা কাটিং করতে হয় এবং কতটা করে কাপড় এক্সট্রা রেখে কাটিং করতে হয়। খুব সহজভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা দেখো। দেখো তাহলে ব্লাউজের কাপড়টাকে আমি এক সাইড থেকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর কাপড়ের এক সাইড থেকে প্রতিটা অস্ত্র কাপড়ের পাট কিন্তু এইভাবে সমান করে বসিয়ে নিয়েছি। এই সাইডে যে এক্সট্রা কাপড়টা রয়েছে এখান থেকে হাতাটা কাটিং করে নেব। এরপর যেটা করব, অস্ত্র কাপড় থেকে ব্লাউজের কাপড়টা কতটা বেশি রেখে কাটিং করব, 2 সুত কিংবা হাফ ইঞ্চি বেশি রেখে আমি চকের দাগ দিয়ে নেব, নিয়ে দাগ বরাবর কাটিংটা করে নেব। যদি তোমরা একটু এক্সট্রা কাপড় রেখে কাটিং করো তাহলে তোমরা যখন অস্ত্র কাপড়ের সাথে ব্লাউজের কাপড়টা সেলাই করবে তখন কিন্তু তোমাদের কাপড় সরে যাবে না, তোমরা কিন্তু খুব সহজে সেলাই করে নিতে পারবে। আর যদি তোমরা সেম সেমভাবে কাটিং করো তাহলে কিন্তু তোমাদের খুব সেলাই করতে অসুবিধা হবে, বিশেষ করে তোমরা যারা সেলাইয়ের কাজে নতুন তোমাদের কিন্তু খুবই অসুবিধা হবে। তাই তোমরা একটু এক্সট্রা কাপড় রেখে কিন্তু কাটিং করো। দেখো তাহলে আমি দাগ বরাবর প্রতিটা পার্ট কাটিং করে নিয়েছি। এরপর হাতাটা কাটিং করে নেব। কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়ে হাতার অস্ত্র কাপড়টা রেখে হাতার অস্ত্র কাপড়ের সাইড থেকেও কিন্তু আমি হাফ ইঞ্চি কাপড় রেখে কাটিং করে নেব, তাহলে আমার হাতাটা সেলাই করতে খুবই সুবিধা হবে। দেখো তাহলে হাতাটাও কাটিং করে নিয়েছি, সম্পূর্ণটাই তাহলে আমার কাটিং করা হয়ে গেছে। আমি কিন্তু সব কটা পার্টই কিন্তু হাফ ইঞ্চি করে কাপড় বেশি রেখে কাটিং করেছি। আমি যেভাবে কাটিং করে তোমাদেরকে দেখালাম, তোমরা যদি সম্পূর্ণটা এইভাবে কাটিং করো, বিশেষ করে তোমরা যারা সেলাইয়ের কাছে একেবারেই নতুন, তোমরা কিন্তু এইভাবে এক্সট্রা কাপড় রেখে একটু কাটিং করবে, তাহলে তোমাদের সেলাই করতে খুব সুবিধা হবে। বিশেষ করে যদি হরহরে সিনথেটিক কাপড় হয় তাহলে কিন্তু খুবই সুবিধা হবে। সুতির কাপড়ে যতটা না অসুবিধা হয়, সিনথেটিক কাপড়ে কিন্তু অনেকটাই অসুবিধা হয় সেম সেম করে রাখলে। তাহলে আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার পাশে থেকো। নমস্কার।